আসসালামু আলাইকুম। Binodonbangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আইসিসি নারী বিশ্বকাপ ক্রিকেট 2025 13তম আসর 30 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। এবারের আয়োজক দেশ শ্রীলঙ্কা এবং ভারত। ভারত এর আগেও তিনবার 1978 সাল, 1997 সাল এবং 2013 সাল তিনবার স্বাগতিক দেশ হিসাবে টুর্নামেন্টের আয়োজন করেছিল। 2025-এর এই আয়োজন ভারতের জন্য চতুর্থবারের মতো এবং শ্রীলঙ্কা এবারই প্রথম এই ইভেন্টের আয়োজন করছে। 30শে সেপ্টেম্বর 2025 দুই আয়োজক দেশ ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে অনুষ্ঠিত হবে। এই দুইজনের ম্যাচ দিয়েই গুয়াহাটিতে এবারে 2025-এর টুর্নামেন্টটা শুরু হবে। এবারের 2025 নারী বিশ্বকাপে বাংলাদেশ নারী ক্রিকেট দলও অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করে। বাংলাদেশ দলের 15 সদস্যের নাম আমি আপনাদের সামনে একে একে তুলে ধরছি। অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, সহ অধিনায়ক নাহিদা আক্তার, ফারজানা হক পিঙ্কি, রুবিয়া হায়দার ঝিলিক, শরমিন আক্তার সুপ্তা, শোভানা মুস্তারি, ঋতুমণি, স্বর্ণা আক্তার, ফাইমা খাতুন, রাবেয়া খান, মারুফা আক্তার, ফারিয়া ইসলাম তৃষা, সানজিদা আক্তার মেঘলা, নিশিতা আক্তার নিশি ও সুমাইয়া আক্তার। বাংলাদেশ নারী ক্রিকেট দল বর্তমানে কলম্বোতে অবস্থানরত আছে। বাংলাদেশের মেয়েদের মিশন শুরু হবে 2 অক্টোবর। এর আগে বাংলাদেশ 27 সেপ্টেম্বর একটি ম্যাচ সাউথ আফ্রিকার সাথে খেলে, যে ম্যাচটা 9 ওভারে 3 উইকেটে 43 রান করার পরে বৃষ্টির কারণে ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়। বাংলাদেশ তাদের দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচটা 27 সেপ্টেম্বর শ্রীলঙ্কার সাথে খেলে। সেই ম্যাচে বাংলাদেশ প্রথমে টসে জয়লাভ করে ব্যাটিং নেয় এবং বাংলাদেশ 50 ওভারে 8 উইকেট হারিয়ে 242 রানের একটা বড় সংগ্রহ দাঁড় করায়। বাংলাদেশের পক্ষে দুইজন ব্যাটার শরমিন আক্তার সুপ্তা 71 রানের ইনিংস খেলে 101 বলে এবং বাংলাদেশ আন্ডার-19 ক্রিকেট দলের ক্যাপ্টেন সুমাইয়া আক্তার সুমি, যিনি এখন জাতীয় দলে আছেন, তিনি 42 বলে 38 রানের একটা ইনিংস খেলে। পক্ষান্তরে যখন শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নামে, তারা তাদের সব কয়েকটি উইকেট হারিয়ে 50 ওভারে 141 রান করতে সক্ষম হয়। বলতে পারেন বাংলাদেশের বোলাররা এই ম্যাচে যথেষ্ট ভালো বল করে। বিশেষ করে নাহিদা আক্তার 28 রানে 10 ওভারে 2 উইকেট নেন এবং মারুফা আক্তার 49 রানে 9 ওভার বল করে 2 উইকেট নেন এবং ফাহিমা খাতুন 7 ওভার বল করে 38 রান দিয়ে 2 উইকেট নেন। ম্যাচটি বাংলাদেশ 1 রানে জয়লাভ করে। এই ম্যাচটা বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। বলতে পারেন এই ম্যাচের মধ্যে দিয়ে বাংলাদেশের মেয়েরা জয়ের ধারায় ফিরল। এখন আমি আপনাদেরকে বাংলাদেশের যে গ্রুপ পর্বের ম্যাচগুলো কোথায় হবে এবং কবে হবে সেটা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে 2 অক্টোবর পাকিস্তানের সাথে কলম্বোতে। বাংলাদেশ তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে ইংল্যান্ডের সাথে 7ই অক্টোবর গুয়াহাটিতে। বাংলাদেশ তাদের তৃতীয় ম্যাচ খেলবে 10ই অক্টোবর নিউজিল্যান্ডের সাথে গুয়াহাটিতে। বাংলাদেশ তাদের চতুর্থ ম্যাচ খেলবে দক্ষিণ আফ্রিকার সাথে বিশাখাপত্তনম। বাংলাদেশ তাদের পঞ্চম ম্যাচ খেলবে অস্ট্রেলিয়ার সাথে বিশাখাপত্তনমে এবং বাংলাদেশ তাদের ষষ্ঠ ম্যাচ খেলবে স্বাগতিক শ্রীলঙ্কার সাথে 20শে অক্টোবর নাভি মুম্বাইতে এবং বাংলাদেশ তাদের লিগের শেষ ম্যাচটা খেলবে 26 অক্টোবর স্বাগতিক ভারতের সাথে নাভি মুম্বাই। লিগ ভিত্তিক এই টুর্নামেন্টে লিগের শীর্ষে থাকা চারটি দল সেমিফাইনালে উন্নীত হবে। প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 29 অক্টোবর এবং দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 30শে অক্টোবর। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে 2 নভেম্বর। এবার একটু আলোচনা করি বাংলাদেশ নারী ক্রিকেট দলের স্কোয়াডটা নিয়ে। বাংলাদেশের মূল শক্তি হচ্ছে বাংলাদেশের বোলিং। অভিজ্ঞ নাহিদা, ফাহিমা, ঋতুমণি এবং তাদের সাথে যোগ হচ্ছে নিশিতা আক্তার নিশি, সেই সাথে আমাদের দ্রুতগতির বলার মারুফা আক্তার। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বাংলাদেশের যখন কোনো একটা বলার ফেল করে তখন ব্যাকআপ কোনো বলার নেই। দুইজন অলরাউন্ডার আছে, স্বর্ণা আক্তার এবং রাবেয়া খান। এই দুইটা প্লেয়ারের লাস্ট 5টা ওডিআই ইন্টারন্যাশনাল ম্যাচ যদি আপনারা দেখেন, কোনো একটা ম্যাচে তাদের 50ও নাই এবং কোনো একটা ম্যাচে তাদের 3টা উইকেটও নাই। লোয়ার অর্ডারে যখন এরা ব্যাটিং করতে নামে তখন 30-40 রানের একটা ইনিংসও খেলতে পারে না। আবার যখন দেখা যায় 14 বা 15 ওভার পরে ক্যাপ্টেন মনে করে যে আমি একটা অলরাউন্ডারের দিয়ে কিছু ওভার করাই, কিছু রান চেক দেই বা দুই একটা উইকেট যদি তুলে নিয়ে যেতে পারে, দেখা গেছে যে সেই কাজটাও তারা করতে পারে। মানে এই অলরাউন্ডারের জায়গাটাই আমরা অন্য সব দলের চাইতে একটু পিছায় আছি, একটু না বলতে পারেন অনেকখানি পিছায় আছি। আর ব্যাটিং এর কথা যদি বলেন তাহলে আমি বলবো বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যথেষ্ট কম্প্যাক্ট। বিশেষ করে আমি কয়েকজনের নাম মেনশন করতে পারি, যেমন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, ফারজানা হক পিঙ্কি, শারমিন আক্তার সুপ্তা, শোভানা মুস্তারি এবং তাদের সাথে যুক্ত হয়েছেন সুমাইয়া। এই কয়জন ব্যাটার যদি তাদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারে তাহলে বাংলাদেশ দল যে কোনো দলের জন্য অনেক বড় থ্রেট হয়ে যেতে পারে। তবে আমি এইটুকু নিশ্চিত করে বলতে পারি অ্যাটলিস্ট দুইটা ম্যাচ বাংলাদেশ জয়লাভ করতে পারে। প্রথম ম্যাচ 2 অক্টোবর যেটা পাকিস্তানের সাথে এবং দ্বিতীয় ম্যাচ 20শে অক্টোবর যেটা শ্রীলঙ্কার সাথে। বাংলাদেশ নারী ক্রিকেট দলকে অনেক অনেক শুভকামনা। আমরা আশা করি তারা ভালো ক্রিকেট খেলবে এবং আমাদের দর্শকদেরকে উজ্জীবিত করবে। ম্যাচের আগে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।